এই মুহূর্তে সবচেয়ে বড় খবর the big breaking news, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি নতুন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান জেলা জুড়ে শুরু হয়েছে বামেদের জনস্রোত এবং এই জনস্রোতে ভাসল বামপন্থী সংগঠন। 2026-এর বিধানসভা নির্বাচনের আগে রাজ্য রাজনৈতিক মহলে বামেদের একেবারে রাজনৈতিক শক্তি কিন্তু বৃদ্ধি পাচ্ছে এবং তাদের নতুন করে যে রাজনৈতিক পথ চলা তা কিন্তু আরও দৃঢ় হচ্ছে। জেলায় জেলায় বামেদের সংগঠন দেখেই কিন্তু বুঝতে পারা যাচ্ছে এবং রাজনৈতিক মহলে কিন্তু বামেদের শক্ত ঘাঁটি এই পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান বর্তমানে দুটি ভাগে ভাগ হয়ে গেছে, কিন্তু এই বর্ধমান জেলা একসময় বামেদের শক্ত ঘাঁটি নামে পরিচিত ছিল। এই বামেদের শক্ত ঘাঁটিতে আবারও কি পুনরায় বামেরা তাদের নতুন করে এই রাজনৈতিক শক্তি সঞ্চার করতে পারবে কি 2026-এ বিধানসভা নির্বাচনের নিরিখে, সেই নিয়ে কিন্তু আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তার আগে দর্শক বন্ধু জেনে রাখি, নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। সংগ্রামী প্রতিক্রিয়া, বামেদের কিন্তু জেলায় জেলায় সংগঠন তো মজবুত হচ্ছে, তার থেকেও এই যে 2026-এ পুনরায় তাদের কিন্তু লাল ঝান্ডার যে শক্তি, সে শক্তি বৃদ্ধি করতে সক্ষম হবে কি? এবং দেখা যাচ্ছে যে এই যে জনস্রোত বর্ধমান জেলা সহ হুগলি বা পশ্চিম মেদিনীপুর ও জেলায় জেলায় বামেদের যে শক্তি সঞ্চার করার জন্য যে প্রয়াস এবং জনস্রোত, সেখানে কিন্তু দেখা যাচ্ছে একটা বামপন্থী লড়াই যে রাজ্য জুড়ে, অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে শাসকের বিরুদ্ধে যে বামপন্থীদের লড়াই, তা কিন্তু একেবারে সংগ্রামী প্রতিক্রিয়া চলছে বলা যেতে পারে। অন্যদিকে দেখা যাচ্ছে এই রাজনৈতিক ময়দানে কিন্তু কেউ কিন্তু কাউকে এক ইঞ্চিও কিন্তু জমি ছেড়ে দেবে না, এমনটাই কিন্তু জান কবুল করার লড়াই কিন্তু দিতে চলেছে বামেরা আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে। তার আগে দেখা যাচ্ছে যে বৈষম্য এবং অসাম্যতা দূর করবে এবং সমাজতন্ত্র, একমাত্র কিন্তু সমাজতন্ত্রই কিন্তু পারে বৈষম্য এবং অসাম্যতা কিন্তু দূর করতে, এবং তাই সমাজতন্ত্র প্রতিষ্ঠার লড়াইয়ে কিন্তু যুক্ত হতে বামপন্থীরা যে এক প্রয়াস সৃষ্টি করেছে বর্ধমান জেলা জুড়ে, সমাজ থেকে বৈষম্য এবং অসাম্যতা দূর করবে সমাজতন্ত্র ব্যবস্থা, এমনটাই কিন্তু মনে করছেন। এবং তাই শ্রমিক থেকে শুরু করে কৃষক, সমস্ত গরিব শ্রেণীর সমাজ, গরিব শ্রেণীর মানুষকে সমাজতন্ত্র প্রতিষ্ঠার লড়াইয়ে যুক্ত হতে হবে, এমনটাও কিন্তু এই যে বামেদের যে লাল ঝান্ডার যে একটা লড়াই চলছে, সেখানে কিন্তু এমনটাই বার্তা শুনতে পাওয়া গেল। এবং দেখা যাচ্ছে যে পার্টি নেতা অধ্যাপক কমরেড অঞ্জন বেরা, তার মুখ থেকে কিন্তু এমনটাই শুনতে পাওয়া গেল এই যে বামেদের জনসমাবেশে। এবং দেখা যাচ্ছে আলোচ্য বিষয় কিন্তু ছিল বৈষম্য ভারতের সমাজতন্ত্র বিকল্প, এমনটাই কিন্তু আলোচ্য বিষয় ছিল। এবং দেখা যাচ্ছে যে পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান জেলা জুড়ে বামেদের একেবারে জনস্রোত, জনস্রোতে ভাসল বামপন্থীরা। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।